রুমে কেউ নাই, ভাবলাম আপনাদের সাথে একটু আড্ডা দিই। যারা যারা বর্তমান সাতটা বাজে যারা আমার লাইভটা দেখতেছেন, অবশ্যই কিছু করে যাবেন, ভাঙ্গে বলতে হয় না। আসলে ভাই শখ করে খুলছিলাম ইউটিউব চ্যানেল, পচা শামুক দিয়ে পাও কাটছি, কি করবো? নাস্তা খাওয়ার আগেই ইউটিউবক নাস্তা দেওয়া লাগে, তারপরে আমার পেটে নাস্তা যায়। তারপরে যদি ভাই কিছু না হয় তাহলে কষ্ট কই রাখবো কন? এই লাইভটা করার উদ্দেশ্য এগুলো কথা কওয়া। আসলে আমরা মনে করেন যে ভুলবশতেই না বুঝে একটা ইউটিউব চ্যানেল খুলি। একটা ইউটিউব চ্যানেল খুললে যে কতটা দায়িত্ব, একটা ছোট বাচ্চারে যেমন মানুষ করতে হয়, সকালবেলা উঠে এই বাবা দাঁত ব্রাশ করো, মুখ ধোও, শরীরে তেল লাগাও, স্কুলের টাইম হলে এই বাবা ব্যাগ নাও স্কুলে যাইবা, টিফিন নাও, সেরকম একটা চ্যানেল হ্যাঁ আমরা খুলে বসে থাকি। তো ভালো থাকবেন সবাই। আজ আজকের লাইভটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।